দেখিয়ে ওই সময় আমার বোনা যে চল বেড়াইতে আসছিস একটু ঘুরে আসি এ বাসে এ বাসে একটু ঘুরে আসি তো গেলাম গেলাম বলে একবার সাথে আমার বন্ধুরই বাসা তো আমি যাও কোনো সময় করি না তো গেলাম গিয়ে দেখি যে কথাবার্তা চা টাকাইতেছি ওই মেয়ের মার পিছনে দাঁড়িয়ে মেয়ে চলে আসি কয়ে দাদা আবার আসবেন তো আমি তাকাইলাম তাকাই দিই যে বাহ খুব কিউট তো মেয়েটা খুব সুন্দর তো তো মনে মনের ভিতরে একটা যেটা হয় আর কি অল্প হয়েছে তো আমার একটু ভিতরে ভিতরে প্রেমের উদয় হচ্ছে আর কি ভালো লাগে তো একবার করে যাই তার সাথে দেখা তার ছোট বন্ধু আসে আমাদের বাসায় আসে দেখা দেখাতে এই করতে হতে তার সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেল ভালোবাসার একটা সম্পর্ক হয়ে গেল এটা সিক্সটি সিক্স সিক্সটি সেভেন ভালোবাসা যাওয়া আসে করে আসলে যাবো মাঝে মাঝে বাসায় আসে আমাদের সম্পর্কটাকে আসা যাওয়ার বেশি সম্পর্কটা তো ভালোবাসেও দেখলাম যে আমার পছন্দ করে ভালোবাসা হয়ে গেল তো সিক্সটি এইটের দিকে বোধ হয় না সিক্সটি নাইনে ওই সময় ও আমাকে বলল যে এই ব্যাপার আমাকে তো বিয়ে শাদি দিয়ে দিবে এরকম এরকম বলতেছে তো আমি কি করব কারণ তোমার তো ইচ্ছা তুমি বিয়ে শাদি দিয়ে দিলে তুমি যদি মনে করো জন্য এখানে বিয়ে করতে চাও বিয়ে করবা আর তুমি যদি মনে করো যে আমার পছন্দ হয়েছে আমি তো এই কাজ করি আমার যদি তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমাকে তোমার ফিউচার ভালো হইতে পারে তাহলে সম্পর্ক করবা ন করবো না সম্পর্ক করবো না তো কয় না আমি তো আমার ইয়ে বাড়ি ইয়ে পাঠিয়ে দিবে বিয়ে দিয়ে দিবে আমি কী করবো আমি তোমার বাড়িতে গেছিলাম তোমার যে কী করবা আমি আপনার চলে যাব আমি চলে যাবা হঠাৎ করে আমি একটু থত কথা খেয়ে গেছি হ্যাঁ ঠিক আছে কবে আমি তো কালকে যাব ঢাকাতে আমি তখন ঢাকা জয়েন করছি আমি তো বলতেছে যে যাব যাবো ঠিক আছে তোরা একটা কাজ করি প্লেনে যাই আমি কালকে বেরোবা ঠিক দশটার সময় বেরোবা এক কাপড়ে পরে বেরোবা কোনো গয়না ফয়না নিয়ে বেরিবো না কিন্তু খবরদার বাইরেছে লেট করে বেরিয়েছে আমার এক বন্ধু ছিল ওইটা ক্যামেরা নিয়ে মার্ক আছে কই দিছে বলছো আপনি মাইয়া কিন্তু আমার দোস্ত লোক যাইবো আর ভাই মাইয়া বাইরে আসছে রিক্সা করে গেছে ট্রেন মিস করলাম তখন আমি কী করব ওখানে কোনে যাবো কী করুম সঙ্গী নাই তো হয় বুদ্ধি দেওয়ার মতন কোনো লোক নাই তো এটা সিক্সটি এইট সিক্সটি নাইনে তারপরে করলো কি মেয়ে বেরিয়ে আসলো আমি কী করো কি করি তো আমি তো একটা কাজ করি বাসে যাই কিনা বাসে না ট্রেনে যাই মানে মেয়ের লোকের বুদ্ধি ভাই খারাপ হয়েছে

তুই চল বাড়ির বিয়ে বিয়ে আমি না দিখানা দরজার সময় গেছে গায়ে ট্রেনের দরজার সামনে গিয়ে আমার কয় চলেন আমি কালি কয় কি ডেঞ্জারাস কারবার ব্রাউন বেরিয়া ওই হাওয়া ওই টহল পুলিশ থাকে না ট্রেনের ভিতরে ভাই ভাই আমার মাইয়া যাইতেছে ধরে ইয়ে করে নিতে নিয়ে আমাদের নাম আইলো ইয়ের ভিতরে ব্রাউন বেরিয়া

তো ওইখান থেকে রাত্রে আবার আমাদেরকে নিয়ে গেল কুমিল্লা ট্রান্সফার করে দিল ট্রান্সফার করে দিল তো কুমিল্লা গেলাম কুমিল্লা যাওয়ার পরে তো মায়ের নিতে চাইছে মেয়ে যাইব না কারোর সঙ্গে যাবে না আমি তো তুমি কিন্তু তোমার বাবা মা কারোর সঙ্গে যাইবে না ক্ষমতার আমার যদি কেউ তোমার নিয়ে যেতে চায় জামিনে তুমি যাই না এই রে কেমনে কেমন কি মিথ্যা সত্য দিবে ঠিক আছে আমরা তোমাকে বিয়ে দিয়ে দেবো তুই এই কাগজ মিথ্যে সই কর

তখন যদি ভাই উল্টে কথা কথা চোদ্দ বছর জেল হয়ে যাবো তো আমি গেলাম আরেক যন্ত্রণার ভিতরে তো গেলাম জেলখানে ঢুকলাম আসামি আগরতলা আসামি তারা ড্রেস পরা আমার তো নর্মাল ড্রেস পরা তো আমার কয় এই তুমি কেন আসছো কি করে আসছো তো আমার আরেক বন্ধু আছে যাবত জীবন কারোর আর্মি আসিল একটা স্টেপ করে মারি ফেলাই ছিল আমার কয় দোস্তু কীর্তিকাজী আমি কে দোস্ত এরকম খবর এই কথা কইসি না পুলিশ ফিটে গেছি তা আমার যখন জিজ্ঞাসা করছে কয়দি ওই যে আমাদের স্বজন বলে আপনি কেন এসছেন আমি ভাই পুলিশ ফিটে ছিলাম এই বাপের কাম করছে ফাটাই দিল আমদানির ভিতরে রপ্তানি করলো আর গুফলে চারতলা বিল্ডিংয়ের ভিতরে ওন শুয়ে থাকি আমার তো ড্রেস চেঞ্জ করতে হয় না যে তো আমরা কয়দি তো না সাজা হয়নি আমি আল্লাহ কি ভিতরে বললাম আর দোয়া ইউনুস

সে শুধু হাফ প্যান্ট ফিনীতি করে দেবে ভাই সন্দেশন খাওয়ান দে কোটে তোলে না কিন্তু আমাদেরকে সন্ধ্যা সব খাওয়ান পাঁচ সাত আট দশ নয় বারো গুনে মানে কয়েদি আসামি ঠিক আছে কিনা আমি কয়েকদিন পড়াইলাম ম্যাটলে পড়াইলাম তো ভাই আমি তো একটা ভদ্র মানুষ তো ভদ্র মানুষ দিয়েছে

কি কাম মেয়ে কাম করেন মেয়ে করবে বড় বড় ডাকাতি করবেন কি কামে ভাই নামি ঘরের পোলা জামিন করলো কি বাসায় আসলো বাসায় এসে আবার বললো সঙ্গে গেলো তাদের বাসা মেয়ের বাসায় গেলো বিয়ে বললো যে এই ব্যাপার যেহেতু একটা ঘটনা হয়ে গেছে আমাদের ছেলের তো কোনো সমস্যা নাই আপনার মেয়েটা বেরিয়ে গেছে মেয়ে একটা বদনাম হয়ে গেছে আমরা তো আখরা করাই দিই আখরা করে হবে মেয়ের মা তেরা মেয়ে না আমার মেয়ে বড় মেয়ে দেবো না আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে তখন চিন্তা করলাম যে আমি যখন বাইয়ের কথা না শুনি বাইরে রাত্রি দেয় করে দিব দুই জায়গাতে বেরিয়ে যাবো আমি বাবা নাই তো আমি বললাম আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেদিন ঠিক আছে তারা সময় নিচ্ছে তার দুই মাসের সময় নিচ্ছে চলো তারপরে আমি ঢাকা আসলাম ঢাকা এসে তো আমি তো চেনা বেরা হয়ে গেলাম গা তখন আমার গাড়ি ছিল হ্যাঁ গাড়ি মেনটেন করতাম নিজে টাইপ করতাম নিজে টাইপ করতাম আমি ফি একটা গাড়ি ছিল আমার সিক্স হান্ড্রেড ফি তো বললাম কি আমি মনে মনে চিন্তা এটা কিছু হবে না আমাদের মনে হচ্ছে বিশ্বাস করবো এক মাস পরে আমার একটা চিঠি দিল মেয়ে যে আমি এই বিয়েতে অমত করেছি অমত করেছি সেই জন্য আমার কাছে সমস্ত খবর এসছে আপনি শিল্পী মানুষ আপনি বিশৃঙ্খল জীবনযাপন করেন এগুলো আছে কি করে সেই জন্য আমি সিদ্ধান্ত পাল্টে ফেলেছি বা বুঝছি যে জোর করে রেখেছে তার এগিয়ে আমি রেখে রেখেছি আমি সেটুকু জবাবটা হতেই নাই তারপর তো সেভেন্টি সেভেনটি তো আন্দোলন চলতেছে সেভেন্টি আন্দোলনের সময় তারে বিয়ে দিয়ে দিল খবর পাইলাম তারে বিয়ে দিয়ে দিলো লন্ডনে সিলেটে এক লোকের সঙ্গে তার বিয়ে দিয়ে বিয়ে দিয়ে দিল এই খবরটা আবার তার এক মামা তো ভাই দুঃস্বকে সে আমার বন্ধু সে আমার বললো যে এই দোস্ত জানো যে এত বিয়ে হয়ে গেছে তাই নাকি কোথায় আছে লন্ডনে আছে আর কি করা যাবে কিছু করার নেই যুদ্ধে চলে গেলাম সেভেন্টি ওয়ানে যুদ্ধে ব্যাক করলাম ব্যাক করার পরে আমি ওই যে তখনই সিদ্ধান্ত নিলাম যে আমাকে মানুষ হতে হবে মানুষ মানে আমার লাইনে গান বাজনা লাইনে মানুষ হতে হবে এবং আমার নাম ইথারে ইথারে ভাসবে আমার নাম একটা দুঃখ টাকার কথা আমার নাম দেয়ালে দেয়ালে পোস্টারে থাকবে আমার নাম রেডিওতে বাঁচবে আমার নাম টেলিভিশনে বাঁচবে মানে আমার পরিচয় এইভাবে হবে আমি এই সিদ্ধান্ত নিলাম জীবনের মূল ঘুরে গেল আমার সমস্ত দুঃখের শক্তিটাকে আমি শক্তিতে বই আমার নিজের শক্তিতে বই সংকল্প হ্যাঁ তো ও চলে গেছে বিয়ে গেছে তো আমি সেভেন্টি থ্রিতে আমি বিয়ে করলাম ওই পূর্বী ফরমাল ইয়ার একটা কথা আছে না বিয়ে করলাম যেখানে তাদের দেশ আমার নদীয়া কৃষ্ণগর নদীয়া তো বিয়ে করলাম বিয়ে করার পরে আমি আমার বউরে সব ঘটনা কই দিলাম ওরা তো আমার মা বাবার সঙ্গে তাদের জানা শোনা আছে তুমি কি করে মনে কর আমি অনেক বটনে বললাম এখন তোমার মনে হয়েছে তুমি মনে পড়ে মাঝামাঝি খোঁচা খোঁচা দিও না খামার চলাম তা আমার দুই বাচ্চা হয়ে গেছে কবর নাই টবর নাই হঠাৎ করে আর বোধহয় ছিয়াত্তর না সাতাত্তর সালে সাতাত্তর সালে আসলাম চায়নার থেকে আসলাম চায়নার থেকে আসার পরে আমার নামটা মোটামুটি ছড়াচ্ছে

তারপরে সে বিয়ে তার জামাই মারা যাওয়ার পরে দুই বছর চার বছর পর লন্ডন থেকে সে চলে গেল জার্মান চলে গেল জার্মান চলে গেল এই খবর হয় ভাই আঙ্গি লোক আছে না বন্ধু তো আমি কোথায় আছে তো তার ঠিকানা আছে টেলিফোন নাম্বার আছে টেলিফোন নাম্বার তো দুস্ত নাই তো জার্মান থেকে আমার এক ফ্রেন্ড আসছে তার এখন এই ব্যাপারে একটা কুইলে একটা মেয়ে আছে তুমি আমার কয়ে না তুই মিনিটের ব্যাপারে দিয়ে তারপর আমার খবর পাইলাম যে কুমিল্লারে আরেকটা ছেলে তাকে খুব ইনসিস্ট করছে বিয়ে করতে চাইলে সে তো হস করছে বিয়ে করতে চাইলে তো বিয়ে করছে শুনছি তার বোধ হয় পাঁচ সাত বছর পরে এটা নাইনটিজের দিকে বোধ হয় নাইনটির শেষ দিকে হইতে পারে সে সাউন্ডটা কুমিল্লাতে আসছে জার্মান থেকে কুমিল্লাতে বেড়াইতে আসছে বেড়াইতে আসছে ওই সময় আবার আমার এক বন্ধু ওই হালা হাল তালা থাকে দেখো দোস্ত তোর প্রাক্তন প্রেমিকা তো কুমিল্লা

হারা টেলিফোন নাম্বার নিচ্ছে আমারে তা আমি আমার বাসার থেকে টেলিফোন না করে আমার বন্ধু আছে আমার ইয়ে ইঞ্জিনিয়ার ছিল ইয়ে টেলিফোন ডিপার্টমেন্টের খুব ভক্ত আমার আমি দাদা তোমার স্টেডি করবো ও করেন একটা না হাজারটা করেন তা আমি একদিন লাগালাম নাম্বারটা লাগালাম হেলাও কয়েক ধরতে পারি ওই মাই ধরছে তো বলতেছে যে আপনি কেমন করে আমার নাম্বার পেলেন আমাকে আমি কিন্তু স্বেচ্ছা দি খান আমি ওই পনেরো বছর আগে স্বেচ্ছা খান না আমি স্বেচ্ছা দিয়ে খান আমার জন্য কোনো টেলিফোন নাম্বার পাওয়ার কোনো সমস্যা না তুমি কেমন আছো তুমি ভালো আছো গাজি ভালো আছি তো আপনি আমার টেলিফোন করছেন কেন আমি টেলিফোন করলাম তুমি কেমন আছো জানা জন্য তুমি ভালো আছো শুনলাম ভালো লাগলো আমি কিন্তু আজকে তোমার কাছে টেলিফোন করলাম দীর্ঘ বিশ বছর পরে আমি আর কোনোদিন তোমার কাছে টেলিফোন করবো না তুমি ভালো থাকো সুন্দর থাকো আনন্দে থাকো হ্যাঁ আমার জন্য কোনো দোয়া করবে না আমি তুমি যে বেঁচে আছো আমি তুমি আমার একটা শক্তি মনে করি তোমাকে আমি তুমি আমার একটা সাংঘাতিক তুমি আমাকে একটা প্রেরণা দিয়েছো তুমি তোমার প্রেরণা জন্য আজকে আমি মানুষ আমাকে চেনে হ্যাঁ কথা কয় চুপ আমি আল্লাহ হাফেজ আর জীবনে কোনো কথা হবে না আর কথা কই নেই ঠিক আছে গত বছরের নভেম্বর মাসে ওই ডেলিভার করতে দোস্ত খবর জানো

ও ছোটো এর একটা ছবি নিয়ে তো এই সময়ের ছবি বা এর কিছুদিন আগে ছবি টুবি আমার ছবি বানাইছে আমি ছবি দেখলাম ওই সেই ছোট্ট মেয়েটি আছে কোনো বাচ্চা বাচ্চা নেই আমার খারাপ লাগছে যে খারাপ লাগছে প্রথম শুনে খুব খারাপ লাগছে যে দেখা হলে সামনের সামনে দেখা হইলে তো খুব ভালো আমি তার টাচ করি নাই আরেকটা গান করছিলাম আমি ভালোবাসলি সবার সাথে ভালো ভালো হ্যাঁ মানে নজর শুনেছিল সব কিন্তু পবিত্র করে

আমি তো আপনি ভাতি দিচ্ছি করিয়ে আমি একটু গান করি আপনার বাবার নাম কবি হোসেন তার সঙ্গে অপচেতন অপচেতন মনে প্রেম প্রেম হয়ে গেল আমিও হয়ে গেলাম সবাই দিক হয়ে গেলাম পাগল পড়াশোনা এই ডিস্টার্ব

হৃদয় চিরিয়া যদি দেখাতে পারিতাম বুঝিতে তুমি কি যে তারি দেয় মান যাই তো সঙ্গে আমি কলকাতা চলে গেলাম কলকাতা থেকে আসতাম তো দুই বছর পরে আসার পরে ইরেগুলার ছিল লাইফটি কি ইরেগুলার ছিল সাধনা করতাম আর একটু এসে করতাম অনিয়ম করতাম আর অনিয়ম করতাম তো আসলাম আসার পরে টেলিভিশনে চাকরি করলাম দুই বছর দুই বছর পরে আবার টেলিভিশনে চাকরিতে জয়েন করলাম তখন দেখি একদিন দেখি একটা অনুষ্ঠানে সে গান গাইতে আসছে সে অত শিল্পী হয়ে গেছে আমার দেখে আমি ভালো আছেন কথা বলি এরপরে আমি এসব পর্যায়ে কোনো কথা বলি